Hello friends, আজকের টপিক আরআরবি আরপিএফ এসআই যে অ্যাডমিট দেবে, মানে দেওয়ার কথা আছে, ডিসেম্বর থেকে পরীক্ষা হবে, তা নভেম্বরের শেষের দিকে অ্যাডমিট দেওয়া শুরু হয়ে যাবে। তারা স্ট্যাটাস কীভাবে চেক করবে, তারা অ্যাডমিট পাবে কি না তা দেখে নেওয়া যাক। কীভাবে তোমরা দেখবে যে তোমাদের অ্যাডমিট পাবে কি না। যদি তোমাদের প্রফেশনালি অ্যাকসেপ্টেড থাকে তবেই তোমরা কিন্তু অ্যাডমিট পাবে, আর প্রফেশনালে যদি অ্যাকসেপ্ট না থাকে তাহলে কিন্তু অ্যাডমিট পাবে না। তা তোমরা কীভাবে দেখবে তোমাদের প্রফেশনাল অ্যাক্টিভিটি আছে কিনা? প্রথমে এরকম পপ আপে গিয়ে তোমরা তোমাদের যে মেল আইডি দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে সেই মেল আইডি আর যে পাসওয়ার্ড দিয়েছিলে সেই পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। দেখা যাক, প্রথমে তোমাদের মেল আইডি দাও, তারপর তোমাদের পাসওয়ার্ড দিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে, লগ ইন করবে। লগ ইন করার পর এরকম একটি পপ আপ খুলে যাবে। পপ আপ খুলে দেওয়ার পর একটু ওপর দিকে টানবে, ওপর দিকে টানার পর দেখবে তোমার লেখা আছে অ্যাপ্লিকেশন, ঠিক আছে, হিস্টোরি। অ্যাপ্লিকেশন হিস্টোরিতে ক্লিক করবে। এখানে তোমার যতগুলো তুমি ফর্ম ফিল আপ করেছো আরপিএফের সব ফর্মগুলোই তোমার এখানে শো করবে। যেটি তোমার আছে আরপিএফ এসআই, আরপিএফ এসআই এখানে ক্লিক করবে। এখানে লেখা আছে যে প্রফেশনাল সাকসেসফুলি, এটা ভালো করে দেখে নিতে হবে। শুধু সাকসেসফুলি থাকলে হবে না, তার আগে তোমার স্ট্যাটাসে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে প্রফেশনাল সাকসেসফুলি দেখাতে হবে। যদি প্রফেশনাল সাকসেসফুলি থাকে তবেই কিন্তু তোমরা অ্যাডমিট পাবে, নাহলে কিন্তু অ্যাডমিট তোমরা পাবে না। তাই ভালো করে তোমরা দেখে নেবে তোমাদের প্রফেশনাল সাকসেসফুলি অ্যাক্টিভিটি আছে কি না। যাদের তোমাদের প্রফেশনাল অ্যাক্টিভিটি আছে, সাকসেসফুলি আছে, তারা কিন্তু অ্যাডমিট পাবে, আর যাদের নেই তারা কিন্তু অ্যাডমিট পাবে না। তাই এটা ভালো করে দেখে নিতে হবে যে প্রফেশনাল প্রফেশনাল অ্যাকসেপ্ট আছে কিনা। Thank you, ভালো করে দেখে নাও।